ভাই আপনার কপি কত টাকা?
দশ বিশ তিরিশ।
দশ বিশ তিরিশ। আচ্ছা বিশ টাকার একটা কপি দেন। এটা কয় টাকার কাপ?
বিশ টাকা।
এটা কপি বানাইছো না শরবত বানাইছো?
কফি।
কপি?
হুম।
এই কপি খেয়ে কেউ টাকা দেবে?
দিবেন না কেন?
এটা কপি হয়েছে?
আপনি খাইলেন না?
না কখনো না, এই কপির টাকা দেওয়া দিতে পারবো না।
ক্যা?
না না না, এটা কপি হয়েছে?
তাহলে কফি খাইয়েন না।
এটা বিশ টাকার কপি, কেউ দেবে টাকা দেবে? বলেন।
তাহলে কফি খাইয়েন না।
না না অসম্ভব, এই কপি খেয়ে টাকা দিতে পারবো না।
ক্যা?
না না
হুম,
অসম্ভব, এই কপির টাকা দিতে পারবো না।
কেন?
এটা কপি হয়েছে?
কি বলেন, কি হইছে?
এভাবে কেউ কপি বানায়? এভাবে কেউ কপি বানায়?
কি হইছে বলেন?
এটা তো চার বা দুধ চত হয়নি। এই কপির টাকা দিতে পারবো না। যান যান, এরকম কপি বানালে কেউ টাকা দেবেন আপনারে।
ক্যা?
আপনার কপি বানাইছেন, এটা পানি, শুধু পানি ঢেলে দিচ্ছেন।
পানি ঢেলে দিছি?
হুম,
কি হয়েছে ভাই?
আপনি কি কিভাবে বুঝলেন?
কি হয়েছে?
এটা কপি বানাইছে,
কফি
কি হয়েছে? দেখি তো আপনি আরেকটা কফি বানান তো, খাইয়া দেখি সমস্যাটা কি।
এই কপির টাকা দেবে কেউ?
আপনি আমি দেখি তো এরা কি বানাইতেছে।
কপিটা পুরোই পানি, দেখেন এই চার কালারের চাইতে ভালো হয়।
আচ্ছা আমি দেখি। আচ্ছা বানাইতে দিচ্ছি তো, আপনি একসাথে বানাইছে না তো দেখি এটা বানা।
হুম, বানান। এই কপির টাকা দিতে পারবো না, এই কপি খাই কেউ টাকা দেবে না,
কেন দিতে পারবেন না? অসহায় মানুষ, গরিব মানুষ, আপনি টাকা দিবেন না কেন? অবশ্যই টাকা দিতে হবে আপনার।
অসম্ভব।
আপনার গাছটাড়ামি করলে কি হবে? আমি খাইয়া টেস্ট করে দেখি। কফি তো ভালোই হয়েছে।
এই কপি ভালো হয়েছে?
হ্যাঁ কফি ভালো, কফি ভালো হয়েছে।
না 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 অসম্ভব, আমি এই টাকা দিতে পারবো না,
আপনি টাকা নাই নাকি? কেন টাকা দিবেন না আপনি?
দেবো না, দেবো না।
কেন না? অবশ্যই আপনার টাকা দিতে হবে। আপনি কফি বানাইছে, কফি ভালো হয়েছে, আমি খাইয়া দেখলাম ভালো হয়েছে।
কপি ভালো হয় নাই, টাকা দেবো না,
কেন আপনি ঘাটতাড়ামি করেন কেন? আপনি টাকা দিতে হবে, টাকা দিতে হবে ওনার।
দিব না, দেবো না। হম,
টাকা দেন, টাকা দেন, আপনি টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
বলছি না টাকা দিব না,
এই কফি ভালো হয়েছে, আপনি টাকা দিতে হবে।
টাকা দিব না, না না।
না টাকা দেন, আপনি ঘাটতাড়ামি করবেন না, টাকা দেন। কি কয়?
আপনি এ বড় ভাই এদিকে আসেন, বাইরে এক কাপ কফি খাও, দেখো তো ভাই কি বলে, এই কফির টাকা দেওয়া যায় কিনা।
কি কয় বস, জিজ্ঞাসা জিজ্ঞেস করেন।
খাও।
বানাও, কফি ভালো হয়েছে, তুমি টাকা দিবা না কেন? অবশ্যই তুমি টাকা দিতে হবে।
এটা কফি ভালো হয়েছে, এটা পানি ভাই।
পানি না, পানি দিয়ে তো কফি তৈরি হয়, কেন দিবা না তুমি?
না না, দুধ চায়ের চাইতে ভালো হয়।
দুধ চা হচ্ছে ভালো। তুমি কয় টাকার কফি খাইছো? কয় টাকার কফি দিছো ওকে?
এটা বিশ টাকা দিলেই লস, এ পাঁচ টাকা দেওয়া লস।
বিশ টাকার কফি কেন?
এ ভাই খাক
তোমারে বানাই দিছে হে কফি, আমি খাইলাম, কফি ভালো লাগছে, তুমি টাকা দিবা না কেন?
কফি ভালো লাগলে টাকা দিতে হবে।
হ্যাঁ, টাকা তো দিতে হবে, সবাই কফি খায়, তুমি টাকা দিতে হবে।
ভাই, পানি
পানি দিয়ে তো কফি তৈরি হয়, আবার পানি পানি তো তুমি টাকা দাও, তুমি টাকা দাও, পানি পানি দিয়ে পানি পানি না, তুমি টাকা দাও, তোমার টাকা দিতে হবে, গরিব মানুষ টাকা দাও, তুমি টাকা দিয়ে দাও, বিশ টাকা দিয়ে দাও।
পানি দেওয়া তৈরি হয়, কিন্তু এটা কফি হয়েছে? আপনি বিশ টাকা একটা কফি বানাই দিছেন, বিশ টাকা নেবেন, আবার বিশ টাকা হালাল করে নেবেন না। ওই যে ভাই খাক ভাই বুঝুক।
হ্যাঁ, আমি আমিও খাইছি, আমি দশ টাকাটা খাইছি, আমি টাকা দিতেছি, তুমি টাকা দিয়া দাও, ওনার টাকা দিয়া দাও, গ্যাঞ্জাম করিও না, গরিব মানুষ, আর এটা রিজিক, দিয়া দাও, টাকা দিয়া দাও। পানি দিবা অল্প।
আমি আসার কালে দেখতেছিলাম একটা কফি খাইছেন। তা আসলে দুনিয়াতে এরকম মানে ক্ষমতার বড়াই করে বা গায়ের জোরে, যদিও সে একজন অসহায় কফি বিক্রেতা বা তার তেমন জোর নাই, সে এটা করেই তার খাওয়া লাগে বা তার একটা ব্যবসা। এখন আপনি বুঝছি আপনি অনেক ক্ষমতাবান বা আপনি আপনার অনেক পাওয়ার আছে। এখন এই দুনিয়াতে মানে তার কফি খাওয়ার পরে তার টাকাটা আপনি দিলেন না, কিন্তু তাকে এটা আপনার কাল হাসর ময়দানে এটা হিসাব দিতে হবে। দুনিয়াতে ঠকালেন, দুনিয়াতে কি ঠকালেন, কাল হাসর ময়দানে হিসাব দিতে হবে। তো আসলে আমি মানে একটু বুঝাচ্ছি আপনাকে যে এই হাসরের ময়দানে আপনার এই জান্নাতে যাওয়ার রাস্তাটা আপনার একেবারে বন্ধ হয়ে যাবে। কেননা আপনি এই দুনিয়াতে পার পেয়ে গেছেন, হাসরের ময়দানে এই বিশটা টাকার জন্যে আপনাকে হিসাব দিতে হবে। তখন বলবে যে অমুকের কফি খাওয়ার পরে আপনি ওই টাকাটা তুমি দেওয়া নাই, ফেরেশতারা জিজ্ঞাসা করবে। তখন আপনার কি, যদি আপনি জান্নাতি হন, আপনার জান্নাতের যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে, তখন ওই ব্যক্তির পিছনে পিছনে ঘোরা লাগবে। তাই ভাই দুনিয়াতে এই সামান্য টাকা পয়সা মানে আল্লাহর হক, আমরা নামাজ কালাম পড়ি না, কিন্তু আল্লাহ তাআলা কি মাফ করবে, কিন্তু বান্দার হক সে কিন্তু এটা কষ্টের টাকা বিশ টাকা, সে যদি মাফ না করে আল্লাহ কিন্তু মাফ করবে না। তাই ইনশাল্লাহ যে কোনো
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনি আমাকে বড় একটা ভুল ধরাই দিছেন ভাই। ইনশাল্লাহ টাকাটা আমি দিয়ে দিছি তারে।
হ্যাঁ
বাকিতে নেক্সট টাইম এরকম আর কাজ হবে না ভাই।
আর হ্যাঁ হ্যাঁ আর কখনো ইনশাল্লাহ হ্যাঁ এরকম মানে কখনো কারো টাকাই এভাবে খাওয়ার পরে বাদ দিবেন না।
আপনি একটা বড় ধরনের ভুল ধরাই দিছেন আমার। ঠিক আছে ভাই, আপনি কিছু মনে করেন না ভাই। ঠিক আছে ভাই, আপনি টাকা পাইছেন ভাই, পাইছেন? আপনি কিছু মনে করেন নাই তো ভাই? যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
তো ধন্যবাদ ভাই, কিন্তু মনে মনে কষ্ট করে নিয়েন না, আমি এটা বুঝানোর আলোক মানে একটু বুঝালাম জাস্ট ইনশাল্লাহ।
না না ভাই, thanks আপনাকে, আপনি বড় একটা ভুল থেকে আমারে এই দিয়েছেন।
কারণ আমি চাই না দুনিয়াতে আপনি মানে পার পেলেও কিন্তু আখিরাতে আল্লাহর কাছে ছাড় নাই, আল্লাহ কিন্তু পরকালে আপনাকে পাকড়াও করবে।
জি ভাই, যাক আলহামদুলিল্লাহ ভাই।
সেই আলোকে আপনাকে একটু বুঝাইলাম, হ্যাঁ মনে কষ্ট নিয়েন না ভাই। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, সালামু আলাইকুম।
না না ভাই, আসি। ওয়ালাইকুম আসসালাম।